আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে কথা বলবো বেশ সুন্দর সুন্দর কিছু কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে। এখানে আপনারা কিছু কাস্ট আয়রন প্রোডাক্ট পাবেন, কিছু ডাইকাস্ট পাবেন, কিছু মার্বেল কোটেড প্রোডাক্ট পাবেন। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত কথা বলবে জুবাইর ভাইয়া। তার আগে আমরা একটু শপের কন্ট্যাক্ট নাম্বারগুলো এবং শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দো নাম্বার গলি। আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার, একটি টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন করে একটি নাম্বার নেওয়া হয়েছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও নক দিতে পারেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো জুবাইর ভাই, আজকে তো বেশ অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট রেখেছেন, এগুলোর ব্যাপারে একটু জানতে চাই প্লিজ।
আপু অবশ্যই প্রোডাক্টগুলো ভালো লাগছে, যেহেতু কাস্ট আয়রন সবাই আপনারা জানেন।
হুম
আর কাস্ট আয়রন নিচে আপডেট আসছে আপু আমাদের।
হুম
আপডেটটা হচ্ছে এরকম, দেখেন এখানে একটু
হুম ওকে, আচ্ছা, এটা কি কাস্ট আয়রন?
কত সুন্দর একটা কড়াই আসছে দেখেন। এটা কিন্তু চায়না কাস্ট আয়রন লেখা আছে আপু, এই যে দেখেন cast iron pot উইনার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, cast iron pot, okay চমৎকার। হ্যাঁ, মানে এটা অনেকে কিন্তু কাস্ট আয়রন বলতে আমাদের মাথায় আসে এটা অনেক ওয়েট, বাট এটা তো ওয়েটটা একটু ইয়া লাগতেছে।
ওয়েট। এটা আপু চায়না কাস্ট আয়রন, আমাদের বাংলাদেশি না কিন্তু, চায়না কাস্ট আয়রন।
আচ্ছা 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 আচ্ছা, এটা লাইট ওয়েট করা হয়েছে।
এবং এটার কোয়ালিটি দেখেন একটু আপু, কত সুন্দর, একবারে স্মুথ।
হুম, স্মুথ সারফেস, একদম স্টেনলেস স্টিলের মতো, মানে সারফেসটা একদম স্মুথ।
বাইকটা দেখেন, দেখছেন কত সুন্দর, একেবারে সুন্দর।
হ্যাঁ, এবং কড়াইগুলো অনেক ডিপ।
এবং ধরার যে এই হ্যান্ডেলটা দেখেন অত সুন্দর কিন্তু। আমরা অনেকেই একটু ডিপ করে পছন্দ করি, কেন?
হ্যাঁ,
একটু মাংস, যেরকম এখন যে কোরবানি আসছে সামনে, নেহারি, নলি, হালিম, স্যুপ, অথবা যে ডুবো তেল রান্না করি না আমরা, chicken fry, French Fry, আলু, সব কিছু একটা ভিতরে করা যায় কিন্তু আপু।
হুম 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 হ্যাঁ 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 deep fry, deep fry. আচ্ছা,
খাওয়া স্বাস্থ্যসম্মত, খাবার নিচে পড়া লাগবে না, সব কিছু ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম ওকে, এটার বেশ কয়েকটা সাইজ আসছে না?
জি আপু, আমি সাইজটা এখান থেকে বলে দিচ্ছি, সাইজটা এখানে লেখা আছে, তাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
হুম, আচ্ছা, লেখা থাকবে।
আপু ছাব্বিশ সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ সিএম। ওয়াও, তার মানে এটা তো এফোর্ডেবলও হয়ে গেছে।
এবং আরেকটা কথা আছে আপু, দাম দুই হাজার, কিন্তু প্রোডাক্ট একেবারে অল্প আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা স্যাম্পল আসছে আপু,
আচ্ছা, মানে দ্রুত অর্ডার করতে হবে, পরে না পাইলে হাউকাউ।
এটা স্যাম্পল আসছে আপু জাস্ট।
আচ্ছা, ইনশাল্লাহ, এটার ইসের উপরে ডিপেন্ড করবে যে ভাইয়ারা আবার কতটুকু পাবে।
এই কড়াইগুলো কয়টা পাবেন আমি ঠিক জানতেছি না, আনবো জি আমরা।
হ্যাঁ, রেসপন্সের উপর ডিপেন্ড করবে
আপু এটা কিন্তু বিভিন্ন পেজে বিক্রি হয় কত জানেন?
কত।
পঁয়ত্রিশশো চার হাজার টাকা, ছাব্বিশ সিএম।
বাট আপনি দিচ্ছেন মাত্র
আপু আমরা তো কখনো বেশি নেই না, মাত্র দুই হাজার টাকা আপু।
মাত্র দুই হাজার। ঠিক আছে, thank you.
কাজ চারণে চায়না করে আপনি বুঝেন, যেখানে একটা বাংলা করার দাম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্ট আয়রন, ওটার ফিনিশিং কি আর এটা ফিনিশিং কি, এটার কোয়ালিটি এটা, হ্যাঁ, এটার চেয়ে ওটা গভীর বেশি আর বেশি, মানে এটা এখন যে কেউ নিতে পারবে।
এই পঁচিশ সিএম দেশি কড়াইটা দেখেন, দুটো প্রোডাক্ট পাশাপাশি আমি দেখাই। আপনার ফিনিশিং দেখছেন আপু? জি, সব চুলে ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন আপু।
হুম,
এটা ছাব্বিশ সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
ইয়েস, চমৎকার। দুই হাজার টাকা।
জি, এরপর হচ্ছে আপু আঠাশ সিএম, দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা,
আঠাশ সিএম, দাম হচ্ছে মাত্র, কি বলছে আমার অবাক লাগছে। ওয়াও, চমৎকার।
পঁচিশশো টাকা। এটার দাম বলতে আপনি একটা নিয়ে নেবেন আপু।
হ্যাঁ, সত্যিই নিয়ে নিব, আমি সত্যিই নিয়ে নিব একটা।
তিরিশ সিএম, এটা তিরিশ সিএম।
হ্যাঁ, মাত্র, হ্যাঁ, এটার মধ্যে মিনিমাম মিনিমাম চার কেজি গোশত করা যাবে, তিন কেজি অ্যাটলিস্ট।
জিপ দেখছেন কত? যা পোলাও করবেন এক কেজি করতে পারবেন, চার কেজি বা তিন কেজি বলেন আপু, তিন কেজি মাংস এক কেজি পোলাও অবশ্যই করতে পারবেন আপু।
আচ্ছা, এটা কত?
এটার দাম কত জানেন? মাত্র তিন হাজার টাকা আপু।
তিরিশ সিএম। চমৎকার চমৎকার। তারপরে বত্রিশ নাকি?
সাইজ দেখেন, লেখাই তো আছে বত্রিশ, মাত্র পঁয়ত্রিশশো টাকা আপু, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা বত্রিশ, হ্যাঁ বত্রিশ, বত্রিশ, দাম পঁয়ত্রিশশো টাকা। তারপরে
কত সাইজ?
কত সাইজ? চৌত্রিশ।
চৌত্রিশ।
দাম মাত্র?
পোলাও করবেন দুই কেজি, মাংস করবেন পাঁচ কেজি, মাত্র চার হাজার টাকা আপু, মাত্র চার হাজার টাকা
আচ্ছা, এটার দাম? চমৎকার চমৎকার। তার মানে এখন কাস্ট আয়রন আমরা এফোর্ডেবল প্রাইসে কিনতে পারবো, চায়না সেভাবেই তৈরি করেছে।
পাবেন। তবে এই প্রাইস কতদিন থাকবে সেটা বলতে পারতেছি না, মাল কতদিন থাকবে সেটা বলতে পারতেছি না আপু, ঠিক আছে?
নেক্সট প্রোডাক্ট কবে আসবে বলতে পারতেছি না, সো দ্রুত দ্রুত অর্ডার করবেন।
জি।
Okay fine.
আচ্ছা, এরপর হচ্ছে আপু যে কড়াই যদি দেখি, কড়াইটা বলে দিই, চায়না দেশি কড়াই, একটু হেভি হবে বাট কোয়ালিটি ফুল আপু, দেশি কড়াই বাট একটু কোয়ালিটি ফুল আপু।
আচ্ছা, দেশি, হ্যাঁ দেশি কাদি কড়াই। আচ্ছা, চায়না দেশি না তো, মানে দেশি কড়াই। আচ্ছা, কাস্ট আয়রন, হ্যাঁ ঠিক আছে।
দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশ সিএম আপু, চব্বিশ বা পঁচিশ সিএম।
কত সিএম হইতে পারে এটা? পঁচিশ। আচ্ছা, একটাই সাইজ।
জি। এটা হচ্ছে আপু ক্যাসারোল,
হ্যাঁ, ক্যাসারোল, ওরা আবার ওভেনও বলে।
ক্যাসারোল বলা বা এটাকে ওভেনও বলে।
হ্যাঁ,
আপনি বিস্কিট করা যায়, কেক করা যায়, পুডিং সব কিছু করা যায় আপু, ঠিক আছে?
সবই করা যায়, পুডিং টুডিং সব। হ্যাঁ, স্লো কুক ফাস্ট কুক সব।
এটা আপু চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, দাম হচ্ছে আপু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, চব্বিশ কত? এটা বডিটাও কাস্ট আয়রন, ঢাকনাটাও কাস্ট আয়রন।
ঢাকাটা কিন্তু কাজ করে না আপু, চাইলে আপনি এখানে কয়লা দিয়েও কাজ করতে পারবেন, কয়লা এখানেও দিবেন, নিচে আগুনে দিবেন, তাহলে কি হয় অনেক সময় ভিতরটা ওভেনের মতো কাজ করে জিনিসটা।
হ্যাঁ, এবং এখানে হুম হুম দ্রুত হবে। হ্যাঁ, সুন্দর।
জি। আচ্ছা, এরপর আপু কিউট যে মিনি এক্সপোজ ফ্রাই প্যান, এটাকে মাঝে মাঝে মাল থাকে না আপু, আপনি অনেক ভিউস আছে দিতে পারেন আমরা, দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে দেশি এগ পোজ, এটার অনেক চাহিদা কিন্তু। হ্যাঁ, হুম
এরপর হচ্ছে আমাদের দেশি কাস্ট আয়রন যেটা চব্বিশ সিএম এর ফ্রাই প্যান, খুবই সুন্দর, দাম হচ্ছে আপু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হুম এটা আর একটা কথা বলে দিই, এই মুহূর্তে কাস্ট আয়রন এমন একটা প্রোডাক্ট যেটা যে কোনো চুলাতে ব্যবহার করা যায়।
আল্লাহর দুনিয়া সব কিছু আপু ইউজ করা যায়।
ইয়েস। এরপরে ফ্রাইং প্যান, আচ্ছা চায়না,
এরপরে হচ্ছে আপু চায়না ফ্রাই প্যান, বাইশ সেন্টিমিটার, দাম হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
চব্বিশ বা পঁচিশ সেন্টিমিটার হবে আপু, আমরা ছাব্বিশ বইলা দিই বাট ছাব্বিশ অ্যাকুরেট হয় না, দাম হচ্ছে আপু তিন হাজার টাকা চায়না ফ্রাই প্যান।
হুম হ্যাঁ, পঁচিশ, তিন হাজার টাকা।
জি।
আচ্ছা, পঁচিশই ধরেন আপনার, সমস্যা নেই।
এরপরে আপু কোরবানি ঈদ সামনে, আমরা সবাই স্টেক খাই, নন স্টিকের গ্রিল প্যান কিনি আপু বাইশশো পঁচিশশো তিন হাজার টাকা দিয়া, কোচা মালে কালার সহ উঠা যায়, মাংস দিলে বা সাথে সাথে মাংস হয়ে যায়, বাট ভিতরে কিন্তু কাঁচা থাকে আপু, কিন্তু তলা পাতলা।
হ্যাঁ, গ্রিল, হুম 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম ভারী, হুম
এগুলো আপু তলাটা অনেক হেভি, সব চুলা ইউজ করতে পারবেন। আরেকবার হিট হয়ে গেলে স্টিকটা খুব সুন্দর একদম ঝরঝরা হয় কিন্তু আপু, লং টাইম দিলে রান্নাটা একবার সুন্দর হয়, ভিতরটা খুব সুন্দরভাবে হয় আপু।
হুম লং টাইম।
গ্রিল প্যান আমাদের দেশিটা কিচ্ছু নাই আপু, দাম হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আর এটা কোনো নষ্ট হওয়ার ভয় নাই। ঠিক আছে।
এরপরে যে ধোসা তাওয়াটা আমাদের, জি, এটার দাম হচ্ছে আপু ছাব্বিশ সেন্টিমিটার মেবি।
দেশি দোসা না তো, এটা তো হচ্ছে তাওয়া, আর এইটা বোধহয় দোসা তাওয়া, সবই করা যায়।
দোসা বলেন রুটি বলেন সব কিছু করা যায় আপু, দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, তা মেবি পঁচিশ সেন্টিমিটার আপু।
আচ্ছা আচ্ছা, এটা কত সিএম? পঁচিশ। আচ্ছা, আর এই যেটা আছে কত সিএম যেন বলি আমরা এটা?
জি। এটা তো ভাইরাল তাওয়া, এটা বাসা বাড়িতে দোসা রুটি মাছ পরোটা।
হ্যাঁ, সব। আবার ভারী, হ্যাঁ পাতিলের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত সিএম?
আবার যদি পাতিল যদি ছোট হয়, পাতিল যদি ছোট হয় দম বিরিয়ানি দেন, এই এখানকার ভিতরে বসায় দিবেন। যাদের পাতিল আরও বড় এটা এখানে দিবেন, উল্টায় দিবেন।
হুম, উল্টা করে দিন। হ্যাঁ,
যারা ফুড কার্ট ইউজ করেন তারাও দোসা খুব সহজে বানাতে পারবেন, সাইজটা খুব সুন্দর, দোসার একদম মাপ মতো আছে, সব চুলে ইউজ করতে পারবেন।
হুম হুম পারফেক্ট,
দাম হচ্ছে আপু মাত্র পঁচিশশো টাকা, সাইজ একটাই, মাত্র পঁচিশশো টাকা।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এরপরে ফিউচুরা ব্র্যান্ডের তাওয়া পঁয়ত্রিশশো,
ফিউচার আপু চব্বিশ সেন্টিমিটার, দাম হচ্ছে পঁয়ত্রিশশো, আঠাশ সেন্টিমিটার পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো।
সাতাইশ সেন্টিমিটার পঁয়তাল্লিশশো।
জি।
আচ্ছা, ডান।
এরপরে একটা প্রোডাক্ট একটু দেখান, আমি উঠে দেখাই।
হ্যাঁ, এটা প্রতি বছর কুরবানিদের আগে জুবায়ের ভাই কালেক্ট করবে এবং দেখাবে।
এটা কি কাস্ট আয়রন?
অনেকে ভাবতে পারে কাস্ট আয়রন, বাট আমি যতটুকু জানি সিরামিক কোটেড।
কাস্ট আয়রন না, এটা আপু সিরামিক কোটেড, একেবারে ফিক্সড হ্যান্ডেল।
হ্যাঁ, ফিক্সড হ্যান্ডেল।
তলা দেখবেন,
হ্যাঁ, ও ইন্ডাকশন প্লেট করা, জিও কত?
ইন্ডাকশন তলা আপু। সাইজটা জানেন? বত্রিশ সেন্টিমিটার আপু, বত্রিশ সেন্টিমিটার, জি, দাম হচ্ছে আপু মাত্র সাতাইশশো টাকা।
বত্রিশ। বাবা, স্টার্টিংটাই বত্রিশ। আচ্ছা আচ্ছা, সাতাইশশো। তারপরে ছত্রিশ।
এরপরে আপু ছত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার ইন্ডাকশন বেস করা আছে, দাম হচ্ছে আপু মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, দাম হচ্ছে হুম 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 বত্রিশশো টাকা। চল্লিশ,
দেখেন চল্লিশ সেন্টিমিটার, দেখছেন কত বড়।
দাম অনেক, মানে হিউজ সাইজ।
আপনি রোস্ট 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 বাজে করেন, বড় বড় কোরাল মাছ করেন, একসাথে অনেক মেহমানদারি করেন আপনি
হুম, আমার মনে হয় কি এক কেজি সাইজের দুই তিনটা মাছই এক পাশাপাশি ভাজা যাবে।
অনায়াসে। আবার ইন্ডাকশন তো আপু, নিচে পোড়া লাগারও ভয় নাই, প্লাস সব চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ভয় নাই, অল্প তেলে ভাজা হবে।
জি, চল্লিশ সেন্টিমিটার আপু, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দাম অ্যান্ড এটা কি পঁয়তাল্লিশ?
চৌচল্লিশ আপু, চৌচল্লিশ সেন্টিমিটারের একটা বড় তাওয়া, এটা আপু ইন্ডাকশন করা,
আচ্ছা, চৌচল্লিশ। হুম, একটা তাওয়া। এটাকে তাওয়া বললেও ভুল হবে, এটা এটা এটাকে আপনি মাল্টি কাজে ইউজ করতে পারবেন, মানে অনেক ডিপ কিন্তু এটা।
দেখছেন কত বড়, অনেক ডিপ আপু, মাত্র চার হাজার টাকা আপু, চৌচল্লিশ সেন্টিমিটার।
হ্যাঁ, বড়। হ্যাঁ, এটার দাম চার হাজার টাকা। ঠিক আছে। সো জুবাইর ভাই, এই যে এতক্ষণ ধরে আমরা সুন্দর কিছু কুকওয়্যার প্রোডাক্ট দেখলাম, এগুলোর দাম দস্তুর তো আপনি বললেন, এখন বলুন একটু অনলাইনে আমরা কিভাবে নিব?
যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবেন, আমাদের হোয়াটসঅ্যাপেও নাম্বার দেওয়া থাকবে, ওখানে নক দিবেন, স্ক্রিনশট দিবেন, সাইজ দাম সব জানবেন, জানার পরে মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন।
হুম
অনেক প্রবাসী ভাইরা আছে আপনার ভিডিও দেখে আপু, দেখে অনেকেরা পাঁচশো টাকা এক হাজার টাকা পুরো টাকা ওনাকে পেড করে, সেক্ষেত্রে ভিডিও কল দিবেন, আমার দেখবেন, দোকান দেখবেন, ইমন মামা দেখবেন, নোমান ভাই আছে, তারপরে আমাদের দোকানের আরও স্টাফরা আছে, জি সবাইকে দেখবেন, দেখার পরে মাত্র জি পুরো টাকা অ্যাডভান্স করেন, অল্প টাকা দেন, অ্যাডভান্স করতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম এছাড়াও মিনিমাম আট দশ জন স্টাফ সহ পুরো একটা টিম। আপনার বিশ্বাস আস্থা হলে তারপরে অ্যাডভান্স করবেন।
যারা দোকানে এসে কেনাকাটা করবেন তারা চলে আসবে সরাসরি ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুইতলা চোদ্দ নাম্বার গলি।
হুম ওকে
শর্টকাটে বলতে চাই, নিউমের কাঁচা বাজার এসে কাঁচা বাজার মসজিদের সাথে সিঁড়ি আছে, সিঁড়ি উপর উঠে যাবেন, তারা আমাদের দোকান অবশ্যই পেয়ে যান আপনার ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।